তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি স্বপ্ন রঙিন, আমার স্বপ্ন রঙিন ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আমি আজকে একটা কুকিং রেসিপি দেখাতে চলেছি, তো সঙ্গে থাকো, ধৈর্য ধরো। এই দেখো, এখানে হচ্ছে আমি আলু দেখো গোটা গোটা করে নিয়ে নিয়েছি, দেখো আলু। আর এখানে আমার চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখো যেহেতু আমরা দুজন মানুষ খাবো তাই অল্প করে চিকেন দেখো ভালো করে ধুয়েছি। আর একটু আমার ধুতে বাকি আছে, তো আমি একটু ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে তাহলে নেক্সটে আসবো। তার আগে কী কী জিনিসগুলো আমি এখানে অ্যাড করছি সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো, এখানে আমি নুন নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, গরম মশলা নিয়েছি, এখানে আমি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি এবং কাশ্মীরি লঙ্কাটা পরে অ্যাড করব। আর এটা হচ্ছে আমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব নিয়ে নিয়েছি। আর এখানে আমি দই নিয়ে নিয়েছি, দেখো এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, এখানে আদা কুচি করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর এখানে দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। তাহলে বন্ধুরা এবার তাহলে শুরু হয়ে যাক রান্নাটা। তাহলে তার আগে আমি তোমাদেরকে বলি, এটা একটা নতুন রেসিপি বানাতে চলেছি বন্ধুরা, আমার নিজের মতো করে। অবশ্যই অবশ্যই তোমাদের মতামত আমার কমেন্ট সেকশানে জানিও। এই রেসিপিটা সম্বন্ধে কারা কারা জানো, তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন বন্ধুরা। আর বন্ধুরা, এটা আমি যেহেতু 12টা 12:45-তে বানাচ্ছি, তাই এখন সবাইকে গুড আফটারনুন, সবাইকে ভালো, কেমন আছেন বলুন বন্ধুরা। আর অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই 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 এটাকে শেয়ার করবেন প্লিজ। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে জয়েন করেনি বন্ধুরা, প্লিজ ফটাফট জয়েন করে নিন। আর নাহলে কী করে জানবেন আমি কী কী রেসিপিটা দেখাচ্ছি আপনাদের জন্য। আর কেউ স্কিপ করে দেখবে না, পরপর একটার পর একটা চমক আসবে, দেখতে থাকো, সঙ্গে থাকো প্লিজ বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন, প্লিজ প্লিজ প্লিজ। আর প্রত্যেক বন্ধুদের আমি একান্ত অনুরোধ, প্লিজ প্রত্যেক দিন ওয়াচ করবেন আমাদের ভিডিওটা, এবং রেগুলার যদি ওয়াচিং না করেন তাহলে আমরা কী করে রেগুলার ভিডিও ছাড়বো বলুন বন্ধুরা। আপনাদের মতামতের খুব খুব প্রয়োজন আমাদের, প্লিজ অনেক ভালোবাসা বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো, আর ভালোবেসে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চিকেনগুলো হালকা করে ভাজবো। দেখো আজকে যেহেতু আমি অন্যরকম করে বানাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই যে দেখো কতটা কম অয়েলে চিকেনগুলো আমি দিয়ে দিলাম। দেখো দেখো তাহলে নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা, চিকেনগুলো আমার হতে থাকুক, নেক্সটে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমি চিকেনটা সেই অয়েলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখো আমার চিকেনের মধ্যে শুধু আমি নুন দিয়েছি, আর কিছু দিইনি। এইভাবে এটা হবে, ধিমি আঁচে হতে থাকবে, ঠিক আছে বন্ধুরা। এবার আমি যে আলুগুলো এর সঙ্গে অ্যাড করে দেবো বন্ধুরা। দেখো দেখছো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো এবার ধিমি আছে, এটা আমার হতে থাকবে বন্ধুরা। একদম খুব ভালোবেসে বানাচ্ছি বন্ধুরা, দেখবে। আর এরকম তোমরা কোনোদিন খেয়েছো কিনা সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও বন্ধুরা। আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা সবাইকে নতুন কিছু উপহার দিতে, জানি না সেটা নতুন হয় কিনা, আমার নিজের আইডিয়া থেকে, নিজের আমি জানি বন্ধুরা তোমরা আমার থেকেও ভালো ভালো আইডিয়া জানো। তো দেখো বন্ধুরা, এভাবে এটা ধীরে ধীরে হবে, হতে থাকবে, ঠিক আছে। দেখতে কত সুন্দর হয়েছে না? আর আলুগুলো আমি এই জন্য দিয়ে দিলাম, যেহেতু আমি বড় বড় কেটেছি, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম বন্ধুরা। তাহলে নেক্সটে দেখা হচ্ছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সটে দেখা হচ্ছে। প্রথমে অয়েলটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম, প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে তারপরে শুকনো লঙ্কাটা দিয়েছি, দেখো ফোড়ন। এবার আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবার এক এক করে আমি সব দিয়ে দেবো। একদম অল্প দিলাম রসুন, দিলাম আদা, দেখুন আর কতটা কম অয়েল দিয়েছি দেখুন বন্ধুরা। আর পেঁয়াজ দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটা একটুখানি পাকাবো, তো দেখতে থাকো বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, টমেটোটা দিয়ে দিলাম, এক চিমটে নুন দিয়ে দিয়েছিলাম। দেখো আমি একটা চিকেনের তরকারি বানাচ্ছি, কিন্তু দেখো কত কম মশলা, আরও এর থেকে মানে মশলা না দিলেও ভালো হয় এটা তরকারিটাতে। তাও আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ না দিলেও চলতো এটাতে। তো আমি যেহেতু আগে থেকে মানে করিয়েছি অন্য একটা তরকারির জন্য, তো আমার একটু বেঁচে গেছিলো, তার জন্য আমি দিলাম। এটাতে সেরকম কোনো কিছু দরকার নেই, না দিলেও চলবে এটাতে, তবুও আমি দিলাম। তো দেখো বন্ধুরা, এভাবে। আর যেহেতু টমেটোটা আর এগুলো সব পাকাপাকি হয়ে যাবে, খুব সুন্দর একটা মিক্স হয়ে যাবে, সেই জন্য আমি একটু নুন দিয়ে দিয়েছি এখানে দেখো। আর আগে যে আমি মশলাগুলো দেখিয়েছিলাম ওই মশলাটা সব দুটো তরকারি রেখে এলাম, তো ওইখান থেকে কিছু তরকারিতে আমি দিয়ে দিয়েছিলাম মশলাগুলো, আগেই আমি দেখিয়েছি, দেখবে বন্ধুরা। যদি স্কিপ না করেছো নিশ্চয়ই তাহলে দেখে নিয়েছো কী কী আমি দিয়েছি বন্ধুরা। তো এবার আমি এটা একটু ভালো করে একটুখানি পাকাপাকি হয়ে গেলে আমি সেই মশলাগুলোকে একটা জলের মধ্যে নিয়ে নিয়েছি, গুলে নিয়েছি, দেখো এখানে ঢেলে দিলাম। এবার এটা পাকতে থাকবে, যখন এটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে আমার চিকেনটা আর আলুটা দেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর এখনও ফুটে নি, এখন ফুটে একটু কম হবে, টমেটোটা একদম সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি দেব। দেখো বন্ধুরা এখনও দিইনি। আর এখানে লঙ্কা আমি দিয়েছি, কেউ চাইলে না দিতে পারো, কারণ অন্য একটা তরকারির জন্য আমি বের করেছিলাম সেই জন্য আমি দিলাম। এটাতে লঙ্কা না দিলেও চলবে, দু কাঁচা লঙ্কা চিড়েও করতে পারো, কিন্তু লঙ্কাটা যেহেতু একসাথে দিয়ে দিয়েছি ওটাকে আর উঠিয়ে রাখা গেল না, অতটা লাগলো না ওই তরকারিটাতে, তো যার জন্য আমি হচ্ছে দিলাম লঙ্কাটা। লঙ্কাটা অপশনাল, এই তরকারিটাতে বেশি কিছুই লাগে না, যেগুলো দিয়েছি সেগুলো কেউ স্কিপ করলে স্কিপ করতে পারো। এই তরকারিটা দুটো কালারই হয়, কেউ যদি চাও হলুদ এক না দিয়ে বা একটুখানি ছুঁয়ে দিয়ে করতে পারো, কারণ এটা দেখো বন্ধুরা নেক্সটে আমি কি করলাম দেখো। দেখো বন্ধুরা নেক্সট টাইমে আমি কি করলাম দেখো, আমি ফেটানো দইটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এই যে, এবার বুঝতে পেরেছো বন্ধুরা কেন এটা সাদা হওয়ার কথা বলেছিলাম। কেউ চাইলে এটাকে চাইলে হচ্ছে সাদা করতে পারে, যদি তার মধ্যে হলুদ আর লঙ্কাটা না দেয় তাহলে এটা হোয়াইট কালারের হবে। কিন্তু আমি যেটা হোয়াইট কালারে করবো না বলে দিলাম, যেহেতু আমি আগেই বলেছি যে আমি কিছুটা মশলা বের করে রেখেছিলাম অন্য রেসিপির জন্য, তো সেটা বেশি হয়ে গেছে তাই আমি বাধ্য হয়ে দিয়ে দিলাম। তো অবশ্যই বন্ধুরা তোমরা যখন বাড়িতে করবে অবশ্যই এটাকে সাদা কালারে রাখার চেষ্টা করো, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে থাকো, আমি আর একটু জল অ্যাড করে দিলাম।
অলরেডি আমার চিকেনটা মানে অর্ধেক হয়ে গেছিলো, যা সবাই জানো আমি আগে থেকে। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আর কড়াইতে থেকে নেমে আমরা খাওয়া দাওয়া শুরু করব। যেহেতু এখন আমরা খাচ্ছি না, তাই জন্য এটা আমি নামালাম না। আমরা একদম গরম গরম খাবার খাই বন্ধুরা। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আজকে টাটা, বাই বাই। সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থেকো। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, পাশে থাকো। অনেক ভালোবাসা বন্ধুরা তোমাদের।